কেরে কালামানি, ঈদগাহ মাঠের যে কাজ কাম শুরু করে দেওয়ার কথা তে শুরু হয়েছে নাকি?
ওস্তাদ, তিন ভাগের দুই ভাগ তো কাম শেষে হয়ে গেল প্রায়। আরিফুল মামাই তো দুই ভাগ মাল দিল, আর এক ভাগ মাল হয়েছে বাইরে গেলি সেলুর কাছ থেকে নিছি।
খুব ভালো করছি রে, দেখতে দেখতে আজকে সাতাশটা রমজান চলে যায়, সাতাশ আঠাশ উনত্রিশ। আমি শুনলাম উনত্রিশটা নাকি রোজা হবে, তে আল্লাহ ভালো জানে উনত্রিশটা হয় কি তিরিশটাই হয়।
হ্যাঁ ওস্তাদ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যেটা হবে ওটাই খুশি আমরা।
আচ্ছা তুই যা তাহলে ঈদগাহ মাঠের দিকে খোঁজ খবর নে, প্যান্ডেল গুলো ভালোভাবে সুন্দর মতো সাজে নে, ওটি উপস্থিত থেকে সবকিছু কাম একবারে গোছে নে বুড়ি, কোনোদিন ঝামেলা না হয়।
আচ্ছা ওস্তাদ, আমি যাইতেছি।
কে রে এই টাইমে আবার কেটা ফোন দিল দেখি। কে রে গুরু কেমন ফোন দিছে মেলা দিন পর, গুরুর সাথে তো মেলা দিন হয় কথা হয় না, দেখি ফোনটা রিসিভ করি তো। আসসালামু আলাইকুম গুরু, এ গুরু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তে কি খবর রে বাঘের বাচ্চা, তোর তো কোনো খবরে পাইলাম না। তে তুই কেমন আছিস কত?
এই তো আলহামদুলিল্লাহ গুরু, আল্লাহ তাআলা আমার খুব ভালো রাখছে। তে গুরু আপনার কি খবর?
আছি রে পাগলা, মোটামুটি কোনো সমস্যা নাই, শরীর স্বাস্থ্য দুটোই ঠিক আছে। তুই তোর কি খবর কত? তোর ঈদগাহ মাঠের কি নামাজ পড়ার কোনো ব্যবস্থা ব্যবস্থা করছিস?
হ গুরু, আমার ঘরে পুরাতন বাদ্যখালি যে ঈদগাহ মাঠটা আছে না, ওই ঈদগাহ মাঠে সামিয়ানার ব্যবস্থা করছি। ওইটাকে চেয়ারম্যানেরা তো সাহস পায় নাই, অনেক বড় এরিয়া না আর অনেক লোক হয়, এই জন্য সাহস পায় নাই, অনেক টাকার ব্যাপার, তাই ওটা আমি ব্যবস্থা করে দিছি। তে গুরু কামটা ভালো করছি তো?
আমি জানি রে বাঘের বাচ্চা, আমার এই কোপা মাসুদ কখনো ভুল কাম করতে পারে না। তুই সঠিক একটা সিদ্ধান্ত নিছিস। তে বাঘের বাচ্চা, খাওয়া দাওয়া করছিস?
হ গুরু, এইমাত্র ইফতার করলাম। তে গুরু এবারকার ঈদটা আমাদের এই জায়গাতে আসি করেন না কে?
না রে পাগলা, অনেক ব্যবসা পাতি আছে, এখন আমার যাওয়া হবি না। তে ঈদের পরে তোর বিয়ে নেই, তোর বিয়ে ঠিকই যাবো।
আচ্ছা ঠিক আছে গুরু, ঈদের যখন আসবেন তো ঈদের পরে আসেন আমার বিয়ের সময়।
আচ্ছা রে বাঘের বাচ্চা, তুই ভালো থাক, আমার অনেক কাজ কাম আছে, এখন আমার আনা ওই গোডাউন গুলো যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে গুরু, আপনিও ভালো থাকবেন। না মেলা দিন পরে গুরুর সাথে কথা বললাম, কথা কওয়া মনটা শান্তিই লাগলো। এই এই টাইমে ফির কেটে আবার আইলো? এ দরজা খোলা আছে, ভেতরে আসেন।
তে বাবা, তোমার নাম কোপা মাসুদ?
হ চাচা ঠিকই শুনছেন, ওই নামে আমাকে সবাই চেনে, তবে আমার আসল নাম হচ্ছে মাসুদ, সবাই ডাকে কোপা মাসুদ। তে চাচা আপনাকে তো চিনলাম না, আপনি কিটা?
আরে বাবা, আমি যে পাশের গ্রামের গোয়ালবাড়ি আছে না, ওই গোয়ালবাড়ির মানুষ আমি। আমি তোমার নামে অনেক ডাক নাম শুনছি, তাই তো তোমার কাছে আসা।
তে চাচা দাঁড়ায় আছেন কে, এসে সামনে বসেন দেখি, তারপরে শুনি কি হয়েছে। তে চাচা কোন তো এবার এই কোপা মাসুদের বাড়িতে কিসব খাচ্ছেন?
কি আর কমরে বাবা, বাজারত গেছিলাম আনা চিনি সামাই কিনি, চিনির কেজি চাচ্ছে দেড়শো টাকা। এ আমরা গরিব মানুষ, চিনি দেড়শো টাকা দিয়ে কেমনে কিনে খাবো রে বাবা?
না, ইদানিং দেখতেছি বাজার হাটের দাম যেভাবে বাইরে যাচ্ছে, এভাবে যদি বাড়তে থাকে তাহলে তো গরিব মানুষ না খেতে পায় মরে যাবে। না, এই কোপা মাসুদের কিছু একটা করতেই হবে, আমি তো আর বসে থাকলে চলে না। তে আমি আর কি কমো চাচা, এটা তো আমার হাতের নাগালের বাইরে, আমি চাইলেও কিছু করতে পারবো না। এটা পুলিশ প্রশাসন আর উপর মহলের লোক দেখে। এখন আমি ফোন দিলে হয়তো একটু ঝামেলা করবে, কিন্তু দামটা কমে দিবে। কিন্তু এভাবে আর কতদিন চলবো চাচা? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এমপি ইলেকশন করবো। এই এমপি ইলেকশনের মাধ্যমে সমস্ত কিছু দমন করা সম্ভব চাচা।
আরে বাবা, তুই খুব ভালো মানুষ, আমি সবার মুখে শুনছি। তুই এমপি দাঁড়ালে অবশ্যই আল্লাহ তোকে পাশ করবে রে বাবা। তোর মনের আশা আকাঙ্ক্ষা গুলো পূরণ করুক আল্লাহ।
আমি চাচা এসব চাইলে তো আমি এক তুড়ি দিয়ে এখনো সমাধান করে দিয়ে পাই, কিন্তু আমি আর আগের জীবনে ফিরে যাওয়া চাই না। আর আমার যদি আগের জীবনে ফিরে যাওয়ার লাগে, তখন মানুষ বুঝবে যে এই কোপা মাসুদ আসলে কি জিনিস। আমি মাসুদ কোপা, কোপা মাসুদ সাত ঘাটের পানি খায়া যেখানে আছি, আর আমার এই জেলার দুই নাম্বারই, আর জিনিসপাতির দাম এত বেড়ে যাবে এটা তো আমি মানে না। যাক কয়টা দিন যাক, তারপরে সব শালাকে অজরা একটা করে বাজ দিব।
এ বাবা, অত মাথা গরম করিস না, সবই উপর তালা ঠিক করে দিবি।
কি কন চাচা, আমি এলে চাইলে তো এক তুড়ি দিয়ে সমস্ত কিছু এখনই সমাধান করে দিয়ে পাই, কিন্তু আমি আর আগের জীবনে ফিরে যাওয়া চাই না। আমি একটা সুস্থ এবং সাধারণ মানুষ হিসেবে বাঁচতে চাই। তো চাচা, সামনে তো এমপি ইলেকশন, এক মাস পরে এমপি ইলেকশন আসতেছে। আমি নিয়ত করছি যে এবারে আমি এমপি ইলেকশন করবো। তো চাচা, এমপি ইলেকশন করলে কি লোকজন আমাকে ভোট দিবে?
কি কইস রে বাবা, লোকজনে তো ভোট দিবে মানে সবাই নাচতে নাচতে ভোট দিবে, তোর যে নাম ডাক শুনলাম।
তো চাচা কিছু মনে করবেন না, ওই যে কালামানিকের কাছে দশ হাজার টাকা আছে, আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন। নিয়ে যা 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 কিনবার মন চায় সমস্ত কিছু কিনবেন চাচা, কোনো দ্বিধাবোধ করবেন না। মনে করবেন আপনার একটা ভাইস্তে আপনাকে দশ হাজার টাকা দিলেও কিছু কিনবেন।
আরে বাবা, আমি যেটা শুনছিলাম তার থাকি না তুমি অনেক বড় কিছু। আরে বাবা, তুমি আমাকে চেনো না জানো না, আমাকে তুমি হুট করে দশ হাজার টাকা দিবে।
চাচা আমার কাছে এসে আজ পর্যন্ত কেউ কোনোদিন ঘুরে দেয় নাই, আর আল্লাহর রহমতে কোনোদিন ঘুরেও যাবে না। চাচা আপনাকে একটা কথা বলি, আপনি কিছু মনে করবেন না, ওই টাকা দশ হাজার নিয়ে দেয় আপনার যা যা মন চায় সমস্ত কিছু কিনবেন। আর চাচা সামনে তো ঈদ, আর দুই তিন দিন পরে ঈদ, ঈদের পোশাকও কিনবেন, ঈদের পোশাক কিন্তু কিনতে ভুলবেন না। আর মাঠের নামাজটা অবশ্যই অবশ্যই পড়বেন চাচা।
হরে বাবা, তুই দেখি আল্লাহর দিকে যে সহায়, তো কেউ কোনোদিন পরাজিত করবে বাবা নাই রে বাবা। আমি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর তোর জন্য দোয়া করবো রে বাবা।
তে চাচা আর দেরি করেন না, এখন ওঠেন তাহলে, টাকা টুকে নিয়ে যায় চালু করে মার্কেটে যায় পোশাক পাতি কেনেন। তে চাচা আপনি বাজার হাট নিয়ে আর কোনো টেনশন করেন না, অন্য বিষয় আমি দেখবো নে। এই ঈদের পরে তো এমপি ইলেকশন, আমি এমপি ইলেকশনতে একবার জিতি, তারপরে দেখামু খেল, তারপর দেখমু যে কোন কোন শালা সরকারি রেট ছাড়া বেশি দামে মাল বিক্রি করে, সেই শালাকে এক এক করে ধর্ম আর কোবো ভাঁজ করে হেলাম। তে চাচা ওঠেন তাহলে, যা মার্কেট টার্কেট করে বাড়ি যা ইফতার করেন, আর মনে পড়লে এই ভাইসের কাছে আসেন, এই ভাইসে কখনো কোনোদিন ফেলবে না।
আচ্ছা রে বাবা, আমি উঠি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।